বন্ধুরা, এটা হচ্ছে হাতির ঝিল। হাতির ঝিলে আমি সকাল ভোরবেলা মর্নিং ওয়ার্কে হাঁটতে এসেছি, আপনাদেরকে দেখাবো হাতির ঝিলের রাস্তা। ওই দেখেন গাড়ি আসতেছে, হাইটা রাস্তা পার হয়ে আসলাম। পেছনে দেখা যাচ্ছে রাস্তা। ভাই, এই হাতির ঝিলের পাশেই আমি থাকি, এখানে আমার বাসা। এই দেখেন হাতির ঝিল। এখানে এক সময়ে আপনার মানিকগঞ্জের এক রাজা ছিলেন, ওনার হাতি এই ঝিলে পানি খাইতে আসতো। তো ওনার হাতিটা যেখান দিয়ে আসতো সেটা ছিল একটা হচ্ছে এলিফ্যান্ট রোড। এলিফ্যান্ট রোড দিয়া সেই হাতি হাইটে আসতো এবং একটা পুল ছিল, পুল দিয়া সেই হাতি পার হইতো। সেই পুলের নাম হচ্ছে হাতির পুল। সেটাও আছে আমাদের এই পাশেই আছে হাতির পুল। সেই হাতির পুলের থেকে আসতে আসতে আমাদের এই আপনার এই হাতির ঝিলে, এই ঝিলে এসে পানি খাইতো ওই হাতি, যার কারণে এই ঝিলটার নামকরণ করা হয়েছে হাতির ঝিল। দেখেন হাতির ঝিল, হাতির ঝিলের পাশে এটা একটা বিশাল, আমার পিছনে যে দেখতেছেন এটা আসলে সিঁড়ির নিচে একটা হোটেলের মতন করা হয়েছে। সিঁড়ির নিচে একটা হোটেলের মতন করা হয়েছে। হুম, মানে এখানে মানুষজন আসার পরে একটু রেস্ট নিবে, একটু দাঁড়াবে, একটু কথা শুনবে, একটু কথা বলবে। আর আমার পিছনে যেটা আজ দেখতেছেন এটা পুরোই একটা হাতির ঝিল। দেখেন হাতির ঝিলটা দেখেন বন্ধুরা, হাতির ঝিলে আছি, হাতির ঝিল দেখেন। এক সময়ে মানিকগঞ্জের রাজার হাতি এখানে পানি খাইতে আসতো। এটা সেই হাতির ঝিল, আমার বাসা পাশেই।
বন্ধুরা, সকালের দৃশ্যটি দেখানো হচ্ছে হাতিরঝিলের। দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, মানুষ মর্নিং ওয়াক করতেছে। ওই দেখেন সকালে রাস্তা ঝাড়ু দিতেছে আমাদের সিটি কর্পোরেশনের লোক। কি সুন্দর মনোরম পরিবেশ দেখেন হাতিরঝিলে সকালবেলা। সবাই একটা লাইক করবেন প্লিজ এই হাতিরঝিলের সুন্দর মনোরম পরিবেশটি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর যদি পারেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখেন সাদা বক উড়ে যাচ্ছে হাতির ঝিলের উপর দিয়ে। দেখেন বন্ধুরা, হাতিরঝিল দেখাচ্ছি আপনাদেরকে, হাতিরঝিল দেখালাম। ধন্যবাদ সবাইকে।